এই পর্বে মূলত আমরা একটি কমপ্লিট প্রজেক্ট তৈরি করব, অর্থাৎ কমপ্লিট একটি ওয়েবসাইট তৈরি করব, যেই ওয়েবসাইটটি অ্যাডোব এক্সডি দিয়ে ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইন থেকে আমরা কনভার্ট করে একটি ওয়েবসাইটে রূপান্তর করব এবং সেক্ষেত্রে আমরা অনলি Elementor Pro এবং হ্যালো এলিমেন্টর থিমটি ব্যবহার করব। এর সাথে আর কোনো থার্ড পার্টি প্লাগইনস আমরা ইউজ করব না এবং আর এই সিম্পল থিমটি দিয়ে আমরা সম্পূর্ণ ডিজাইনটি তৈরি করব। তো এই প্রজেক্টটি দেখার পূর্বে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেন নাই তারা অবশ্যই আগের ভিডিওগুলি দেখে আসবেন এবং যারা এইচটিএমএল সিএসএস এখনও শেষ করেন নাই তারা বেসিক এইচটিএমএল সিএসএস শেষ করে নেবেন এবং কাস্টমাইজেশন শিখে কাজ করার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যদি কেউ এক্সট্রা শিখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে গাইডলাইন পেয়ে যাবেন ভিডিওর মধ্যে, যে আমরা এক্সট্রা আপনারা যারা নিজে থেকে আরও বেশি শিখতে চান তাহলে কোথা থেকে শিখবেন সেগুলো নিয়ে আলোচনা করা আছে। পরবর্তীতে যখন আমরা ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও দেবো তখন ইন ফিউচারে আমরা আস্তে আস্তে আরও ওগুলোকে বাড়িয়ে দিব। তো আপাতত আপনারা কাস্টমাইজেশন যারা শিখতে চাচ্ছেন এবং কাস্টমাইজেশন শিখেই আপনারা মোটামুটি সব ধরনের ওয়েবসাইটই তৈরি করতে পারবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। সুতরাং এটাকেই ভালোভাবে ফোকাস দিন আপাতত, দেন একটা লেভেলে ওঠার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার এখন ডেভেলপমেন্ট শেখার সময় এসেছে। তো চলুন এই ভিডিওতে আমরা ডিজাইনটা একটু ভালো করে দেখে নেই, ডিজাইনের মধ্যে আসলে কি আছে। তো আমরা যদি একটু জুম করি, এটি এটি হচ্ছে হোম পেজ। তো এই ফ্রন্ট পেজ পেজের মধ্যে আছে হিরো এরিয়া, তারপরে আছে আমাদের কিছু সেকশন, টেস্টিমোনিয়ালস এবং একটা কোর্স অপশন এবং কল টু অ্যাকশন আর ফুটার। সচরাচর প্রত্যেকটা ওয়েবসাইটে যেগুলোই থাকে সেগুলোই এখানে ডিজাইন করা আছে। তো এটি একটি কাস্টম প্রজেক্ট আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি এটা আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং এখানে শেখার আছে অনেক কিছু যেগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এখান থেকে আপনারা যদি ভালো করে মনোযোগ দিয়ে শেখেন এবং মনোযোগ দিয়ে কাজ দেখতে থাকেন তাহলে স্ট্যান্ডার্ড ডিজাইন কি বা স্ট্যান্ডার্ড মেনটেন করে কিভাবে কাজ করতে হয় এগুলি বুঝতে পারবেন। পাশাপাশি আমাদের পরবর্তী যে অ্যাডভান্স প্রজেক্টগুলি আমরা দেখাবো সেগুলি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং ধরতে পারবেন যে কোথায় কোনটা করা হচ্ছে। তো আজকের এই পর্বে মূলত আমরা ফার্স্টে যেটা করব যে প্লাগইনস এবং থিমগুলো ইনস্টল দিতে হবে সেগুলি আমরা অ্যাক্টিভ করে পরবর্তী ক্লাস থেকে আমরা আস্তে আস্তে কাস্টমাইজেশনের দিকে শুরু করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটে আসি। তো ওয়েবসাইটটাতে লগ ইন করতে হবে। আমাদের ওয়ার্ডপ্রেস একদম ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেস এখানে ইনস্টল দেওয়া আছে। তো আমরা এখানে লগ ইন করে ফেলি। লগ ইন করার পরে কিছুই নাই, এখানে আমরা একটা থিম ইনস্টল করব। থিমটির নাম হচ্ছে অ্যাড নিউ এবং যেই থিমটা আমরা ব্যবহার করব সেটির নাম হচ্ছে হ্যালো এলিমেন্টর থিম। এটি খুবই সিম্পল একটা থিম যেটার মধ্যে কিছুই নাই, সব কিছু আপনাকে এলিমেন্টর থিম বিল্ডার দিয়ে তৈরি করতে হবে। অর্থাৎ একটা থিমের মধ্যে যা কিছু থাকে সেগুলোই আমরা থিম বিল্ডার দিয়ে তৈরি করব। তো আশা করি আপনারা থিম বিল্ডারের যে ক্লাসগুলি আমরা দেখিয়েছি সেগুলি সবগুলি দেখে ফেলেছেন অলরেডি। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিয়েন।
এখন আমরা ইনস্টল এলিমেন্টর, অর্থাৎ আপনি যদি Elementor Pro ইউজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এলিমেন্টর ফ্রিটাও ইনস্টল করা থাকতে হবে। তো আমরা ফ্রিটা ইনস্টল দিই আগে, ফ্রিটা ইনস্টল দিই এবং এটা অ্যাক্টিভেট করে ফেলি। তো আমাদের এলিমেন্টর ইনস্টল দেওয়া হয়ে গেছে। এখন আমরা এলিমেন্টর প্রোটা ইনস্টল দিব। তো আমাদের Elementor Pro ইনস্টল দেওয়ার জন্য ডাউনলোড দিতে হবে। তো আমি যদি যাই এলিমেন্টর ডট কম, যাওয়ার পরে তাদের ওয়েবসাইটে মাই অ্যাকাউন্টস, দেন আমরা এখানে লগ ইন করব। তো লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পরে আমরা এখান থেকে এলিমেন্টরটাকে ডাউনলোড দিব। তো ডাউনলোড দিয়ে ফেলি। ডাউনলোড দেওয়ার জন্য আমরা ডাউনলোড প্লাগইনে ক্লিক করব। দেন এবার এটাকে আমরা ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমরা plugins, add new, then upload plugins এবং এটাকে আমরা ড্র্যাগ করে এখানে রেখে দেব। তারপরে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টল হয়ে গিয়েছে, এখানে আপলোড হয়ে গিয়েছে, এত সময় আপলোড হচ্ছিল। তো আপলোড হওয়ার পরে এটাকে আমরা অ্যাক্টিভ করে দিব। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কানেক্ট অ্যান্ড অ্যাক্টিভেট, অর্থাৎ এটাকে অ্যাক্টিভেট করতে হবে আপনাকে। তো অ্যাক্টিভেট করার জন্য এখানে অ্যাক্টিভেটে ক্লিক করব। তারপরে দেখাবে যে লাইসেন্সটা অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এলিমেন্টর আমরা প্রো ইনস্টল দিলাম, অ্যাক্টিভ করে ফেললাম, সব কিছু মোটামুটি ফাইনালাইজ করা হয়ে গিয়েছে। এবার আমরা একটু দেখে আসি আমাদের সাইটটা কি অবস্থা। তো আমাদের সাইটে দেখুন কিছুই না, একদম ফুল ব্ল্যাঙ্ক একটি ওয়েবসাইট যেটার মধ্যে কিছুই করা নাই। তো এর পরবর্তী পার্টে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের শুরুতে ইনস্টল দেওয়ার পরে, অর্থাৎ থিম এবং প্লাগইনস ইনস্টলের পরে কি কি কাজ করতে হয় সেগুলি আমরা স্টেপ বাই স্টেপ পরবর্তী পার্টগুলিতে দেখব এবং আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ক্লাসগুলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।